My dear student, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের আরও একটা ইংলিশের পার্ট নিয়ে চলে এলাম, যেটা তোমাদের পাঠ্যপুস্তকে আছে, 251 পাতায় আছে। সেই পার্টটা আমি তোমাদের ইংলিশ থেকে বেঙ্গলি কিভাবে আমরা ট্রান্সলেট করছি সেটা কিন্তু আমি একটা বোর্ডে লিখে রেখেছি। তো সেইটা তোমাদের পরপর আমি বুঝিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি কিভাবে সেন্টেন্সটা গঠন হয়, কিভাবে একটা ইংলিশ থেকে বেঙ্গলি করতে হয়, বা বেঙ্গলি থেকে আমরা যখন ইংলিশ লিখব বা বলবো কিভাবে আমরা ট্রান্সলেট করব সেটা তোমাদের শেখাবো। আর এখন মেনলি এই পার্টটা দেওয়া আছে তোমাদের যে কোনো একটা সেন্টেন্সকে আমরা পাস্ট ফর্মে বলবো কিভাবে, অর্থাৎ যেমন আমি বলছি আমি তোমাদের পড়াচ্ছি, আমি তোমাদের পড়িয়েছিলাম, একটা পাস্টে বললাম পড়িয়েছিলাম, আর একটা পড়াচ্ছি বা আমি তোমাদের পড়াই, এটা হলো প্রেজেন্ট ফর্ম বা বর্তমানকাল। তাহলে একটা বর্তমান আর একটা অতীত কাল বা পাস্ট টেন্স, এই দুটো জিনিস কিভাবে পরিবর্তন হচ্ছে সেই জিনিসটার উপর ভিত্তি করে তোমাদের এই প্যাসেজটা দেওয়া আছে। যাই হোক, আমি শুরু করছি। দেখো, ফার্স্ট 251 পাতা তোমরা পাঠ্যপুস্তকের দেখতে পারো, থার্ড পার্ট। আচ্ছা দেখো, প্রথমে আমি বলি long ago people walked from place to place. এখন প্রথমে যে জিনিসটা লক্ষ্য করবে যে এই সেন্টেন্সের মধ্যে কোথায় ভার্ব আছে। ভার্ব মানে ক্রিয়া তোমাদের বলেছি, অর্থাৎ কাজ করা বা হওয়া বোঝায়। তো সেন্টেন্সের মধ্যে কোথায় সেই জিনিসটা আছে লুকিয়ে, সেটা আমাকে প্রথমে বার করতে হবে। তার উপর ভিত্তি করে সেন্টেন্সটা আমরা দেখব যে সেটা পাস্ট ফর্মে দেওয়া আছে না প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে, আমরা সেইভাবেই বাংলা মানেটা করব। তাহলে এখানে দেখো একটা ওয়াকড বলে কথা দেওয়া আছে, WALKED, কেমন? তাহলে আমি বলেছি আগের দিন যে সাধারণত যে ইডি থাকা মানেই হচ্ছে সেটা পাস্ট ফর্ম, তাই তো? তাহলে পাস্ট ফর্ম মানে অতীত। তাহলে অতীতকে আমরা কিভাবে বলি, যে শেষে একটা বাংলা বাক্য যখন বলি শেষকালে একটা ল বা এরকম কিছু যোগ থাকে, যেমন আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি পড়েছিলাম, আমি পড়িয়েছিলাম, হ্যাঁ এরকম একটা থাকে। ঠিক সেরকমই লং এগো মানে অনেক আগে, পিপল ওয়াকড মানে লোকেরা হেঁটে যেত বা হাঁটতো ফ্রম প্লেস টু প্লেস মানে এক জায়গা থেকে অন্য জায়গায়। ফ্রম, ফ্রম মানে থেকে, আর ফ্রম প্লেস মানে একটা জায়গা থেকে, টু প্লেস অন্য একটা জায়গায়। তাহলে এখানে মেন যেটা দাঁড়ালো ভার্ব হচ্ছে ওয়াক, ওয়াকটের শেষে ইডি যোগ আছে মানে সেটা পাস্ট ফর্মে দেওয়া আছে। তাহলে আমরা বাংলা মানেটা এইভাবে করব যে লোকেরা হেঁটে যেত এক জায়গা থেকে অন্য জায়গায়, কি লং এগো দেওয়া আছে মানে অনেক আগে, তাহলে আগে কোনো ঘটনা এটা বর্ণনা দেওয়া আছে, কেমন? তারপরের সেন্টেন্সটা দেখো, Then someone tamed horses. Then মানে তখন, আমরা সবাই জানি, সামওয়ান মানে কেউ কেউ বা কোনো একজন হয়, কিন্তু এখানে কেউ কেউ হবে। টেমড হর্সেস, টেমড মানে পালন করতো, টেমড মানে পালন করা, টেম TAME টেম, তার সঙ্গে শুধুমাত্র ইডি যোগ হয়েছে। কি বললাম? টেম TAME, এটা মানে হচ্ছে পালন করা, তার সঙ্গে একটা অনলি ডি যোগ হয়ে এটা পাস্ট ফর্ম গঠন করা হয়েছে। তাহলে টেম জিনিসটা মানে পালন করতো, টেমটের বেঙ্গলি মিনিং হচ্ছে পালন করতো, আর টেম মানে এটা মেন ভার্বটা হচ্ছে টেম, TAME, টেম মানে পালন করা বা পোষা, যেটা পশু পাখিদের আমরা পুষি না, সেই পোষার মিনিং হচ্ছে টেম। আর তার থেকে পাস্ট ফর্ম করছি আমরা শুধুমাত্র ডি যোগ করে, যেহেতু শেষে ই আছে, শুধু ডি যোগ করে আমরা পাস্ট ফর্ম গঠন করছি, সেটাকে আমরা বলছি পুষতো বা পালন করতো, ঠিক আছে, মানে আগে কোনো ঘটনা আর কি। তাহলে তখন কেউ কেউ ঘোড়াদের পালন করতো বা পুষতো। 3 নম্বর, People could go farther than ever before. এখানে দেখো ক্যান মানে আমরা জানি পারা, এখানে দেওয়া আছে could, could go মানে যেতে পারতো। মেন এখানে এটা হচ্ছে পরিবর্তন করেছে, যেটা ক্যান থেকে কুড করেছে। পিপল can go মানে লোকেরা যেতে পারে, আর পিপল could go মানে যেতে পারতো। ক্যান থেকে কি হলো? কুড। তাহলে মেন ভার্বটা কি? Can, CAN, তার থেকে কি করছে? Could, COULD। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, কেমন? তাহলে লোকেরা যেতে পারতো ফার্দার দ্যান এভার বিফোর মানে আগের থেকে আরো দূরে, কেমন? দেখো ফার মানে দূরে, ফার্দার মানে সেই অর্থে আরো দূরে, ফার্দার দ্যান এভার বিফোর মানে আগে যেভাবে, আগে যতটা যেত তার থেকে আরো দূরে যেতে পারতো। কখন না যখন ঘোড়া পুষতো, ঘোড়ায় করে যেত আর কি।
এবার তারপরেরটা দেখো, They could go faster too. দেখো এখানে একটা আছে টু, টিও টু মানে হচ্ছে তে বা ইয়ে, কিন্তু টি ডবলও যখন আমরা বলবো তখন হচ্ছে কোনো একটা জিনিস আরও যখন বোঝানো হয় তখন আমরা টু ইউজ করি, TOO two. তাহলে কি they could go মানে দে মানে তারা, could go মানে যেতে পারতো, ফাস্টার মানে দ্রুত, এখানে যেহেতু টু দেওয়া আছে TOO two, সেখানে মানে আরো দ্রুত যেতে পারতো। পরেরটা দেখো, After a while someone made a wagon. After a while মানে কিছু পরে, কিছু পরে, সামওয়ান মানে কেউ কেউ, মেড, এখানে দেখো ভার্বটা কি তাহলে মেড, কোথা থেকে হচ্ছে মেক, মেক মানে তৈরি করা, আর তার পাস্ট ফর্ম হচ্ছে MADE made. তাহলে দেখো আমরা আগে পাস্ট ফর্মে কি যখন আগের ক্লাসে শিখেছিলাম পাস্ট ফর্ম শুধুমাত্র ইডি যোগ করে পাস্ট ফর্ম শিখেছিলাম, শুধুমাত্র ইডি ছাড়াও যে ভার্বের পাস্ট ফর্ম কিভাবে হয় সেটা আমরা এই প্যাসেজে জানছি, কেমন? যেমন আমরা মেক থেকে মেড করলাম, ক্যান থেকে কুড করলাম, হ্যাঁ, টেম থেকে শুধুমাত্র ডি যোগ করে টেমড হলো। ঠিক এরকম আমরা বেশ কিছু, যেমন প্রথমেরটা থেকে ইডি যোগ করে পাস্ট ফর্ম দেওয়া আছে, এগুলো কিন্তু পাস্ট ফর্মগুলো নিজস্ব অনুযায়ী চেঞ্জ হচ্ছে, নিজস্ব নিয়ম অনুযায়ী চেঞ্জ হচ্ছে, কোনো স্পেশাল নিয়ম ইডি যোগ করেই করতে হবে এরকম কোনো নিয়ম নেই। এবার দেখো এখানে হচ্ছিল আফটার এ হোয়াইল, কিছু পরে সামওয়ান মেড এ ওয়াগন, কেউ কেউ মালবাহী গাড়ি তৈরি করেছিল। তাহলে মেক মানে তৈরি করা আর মেড মানে তৈরি করেছিল। ওয়াগন মানে মাল বহনকারী যে গাড়ি ওটাকে ওয়াগন বলা হয়, হ্যাঁ, বা গরুর গাড়ি যে মাল নিয়ে যায় গরুর গাড়ির যে এটা সেটাকেও ওয়াগন বলা হয়। আর ট্রাক্টরের যে পিছনটা যেখানে মাল বহন করা এটাকে ওয়াগন বলা হয়, মানে মালবাহী যে কোনো গাড়িকে এক কথায় ওয়াগন বলা হয়। আচ্ছা দেখো, Horses pulled the wagon, horses মানে ঘোড়া বা ঘোড়ারা, পুলড দি ওয়াগন, পুল মানে কি? পুল মানে টানা, এখানে PULL পুল মানে হচ্ছে টানা, তার থেকে পুলড করেছে, PULLED pulled মানে টানতো, কেমন? তাহলে ঘোড়ারা মালবাহী গাড়ি টানতো, পুলড মানে টানা, পুল মানে টানা, পুলড মানে টানতো।
আর হর্সেস পুল বললে টানে, হর্সেস পুল দি ওয়াগন মানে ঘোড়ারা গাড়ি টানে। আর যখন পুলড যোগ করে দিচ্ছি, অর্থাৎ ভার্বটা যখন আমরা চেঞ্জ করে দিচ্ছি, পুরো সেন্টেন্সটা মানে পাস্ট ফর্মে যখন ভার্ব করে দিচ্ছি, সেন্টেন্সটা পাস্ট ফর্মে হয়ে যাচ্ছে। অর্থাৎ আগের কোনো ঘটনা বোঝাতে আমরা যেমন কথা বলি সেই রকম আমরা বলবো। যেমন আমরা বলছি ঘোড়ারা মালবাহী গাড়ি টানতো। আচ্ছা, পরেরটা দেখো, Then people could move big heavy things. Then মানে তখন, পিপল মানে লোকেরা, could move মানে সরাতে পারতো, মুভ মানে সরানো, হ্যাঁ, could move, can যদি থাকতো পারে হতো, কিন্তু কুড আছে যেহেতু, ক্যান থেকে কুড আগেই বলেছি। Could move মানে সরাতে পারতো, বিগ হেভি থিংস, বিগ মানে বড়, হেভি মানে ভারী, থিংস মানে জিনিস। পরেরটা দেখো, Today we have cars, boats, planes and trains. আজকের দিনে বা আজকে, এখানে টুডে বলছে মানে আজকের দিনে বোঝাচ্ছে, একটা অনেক সময়ের কথা বলা হচ্ছে, তো সুতরাং টুডে মানে এখানে আজকের দিনের কথাটা বলাটাই যুক্তিযুক্ত। টুডে আজকের দিনে, we have মানে আমাদের আছে, তোমাদেরকে শেখানো হচ্ছে, I have মানে আমার আছে, we have মানে আমাদের আছে, কেমন এগুলো শেখানো হচ্ছে। You have মানে তোমার আছে, এগুলো শেখানো হয়েছে। We have মানে আমাদের আছে, cars, boats, planes and trains. Car মানে গাড়ি, বোটস মানে নৌকা, প্লেনস মানে উড়োজাহাজ বা বিমান, অ্যান্ড ট্রেন এবং ট্রেন। তাহলে আজকের দিনে আমাদের এই এই যানবাহনগুলো আছে, যানবাহনগুলোর নামগুলো বলে দিয়েছে। এবার দেখো, দেয়ার আর বিগ ট্রাকস, বড় ট্রাকও আছে, বড় ট্রাকও আছে। These are all forms of transportation, এই সবই হলো পরিবহনের ধরন। এখানে এফ ভালো করে বানানটা দেখো, FORM, form মানে কোন একটা ধরন বা আকার হয়, হ্যাঁ, এখানে হচ্ছে ধরন, কেমন, এই সবই হচ্ছে পরিবহনের ধরন। আর FROM, from মানে হয় থেকে, যেমন এখানে প্রথমে ছিল ফ্রম, বানানটা দেখো FROM, আর এখানে আছে ফর্ম, FORM, তার থেকে একটা যোগ হয়েছে ফর্মস হয়েছে, ভার্বের চেঞ্জ হয়ে। তাহলে ফর্ম মানে গঠন, আকার, এসবের ক্ষেত্রে হয় বা ধরন, আর ফ্রম মানে হয় থেকে, কেমন। তাহলে এইগুলো তোমরা প্যাসেজটা পড়ে জানতে পারলে বেঙ্গলি মিনিংগুলো এবং কিভাবে বাক্য তৈরি হয়, পাস্ট ফর্ম কিভাবে করতে হয়, তোমরা জানছো আস্তে আস্তে। এখন এবার দেখো একটা 251 পাতার শেষের দিকে একটা আছে, fill in the gaps with words from the passage, মানে এই গ্যাপগুলো পূরণ করতে হবে এই প্যাসেজটা পড়ে। প্যাসেজটা পড়ে পূরণ করবে। Long ago people dash from place to place, মানে অনেকদিন আগে লোকেরা কি করতো, ওয়াকড, হেঁটে যেত from place to place. Long ago মানে যেহেতু বলছে, এগো মানে আগে, নিশ্চয়ই তাহলে পাস্ট ফর্মই আমাকে লিখতে হবে। হ্যাঁ, শুধু যদি people dash from place to place, তখন আমি ওয়াকও লিখতে পারি যদি প্যাসেজ না দেওয়া থাকে, কিন্তু লং এগো বলেছে মানে পাস্ট ফর্মেই বলেছে, সুতরাং আমাকে ওয়াকড লিখতেই হবে, কেমন, WALKED। তারপর দেখো 2 নম্বর, after taming horses people could dash farther than ever before. হ্যাঁ, এটা তাহলে কি হবে, এটা আমি কিন্তু বলবো না, এটা তোমরা করে রাখবে। এটা তোমরা আমার যে বক্স আছে সেখানে তোমরা আমাকে মেসেজ করে বলবে যে এটা উত্তরটা কি হবে। After taming horses people could dash farther than ever, প্যাসেজটা পড়বে, ওখানেই দেয়া আছে, ওখান থেকে তোমরা করবে। Horses dash the wagon, horses কি হবে, পুল হবে না পুলড হবে, সেটা তোমরাই করবে। Cars, boats, planes dash all forms of transportation. Cars মানে গাড়ি, বোটস মানে হচ্ছে নৌকা, প্লেনস মানে উড়োজাহাজ, dash all forms of transportation. এটা তাহলে কি হবে, এখানে ভার্বটা কি হবে, এখানে একটা ভার্ব বসবে তাই তো, এটা কি হবে, ইজ হবে না আর হবে না কি হবে আমি তো জানি না, তোমরা সেটা আমাকে বলে দেবে, কেমন। তাহলে এইটুকু তোমাদের রইল 251 পাতা পর্যন্ত। এটা তোমরা বারবার নিজেরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা পারবে, কেমন। আর আমি এরপরে ক্লাস 5-এর যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, ক্লাস 5-এর একটা খুব সুন্দর ঐকিক নিয়মের ভিডিও আমি আনছি, তোমরা অবশ্যই দেখবে। ত্রিস্তরীয় ঐকিক নিয়ম যেটা হয়, সে ত্রিস্তরীয় ঐকিক নিয়মের ভিডিও আমি আগেও বানিয়েছি, কিন্তু আরও একটা সুন্দরভাবে ভিডিও আমি বানাবো তোমাদের সুবিধার্থে। তোমরা কিন্তু ওই ভিডিওটা অবশ্যই দেখবে, অবশ্যই তোমরা নিজেরাই এই ঐকিক নিয়মের যে ত্রিস্তরীয় অঙ্ক কোনো রকম সমস্যা হবে না, ঠিক গল্পের ছলে তোমাদের বুঝিয়ে দেবো। আর ক্লাস 2 এর ক্ষেত্রে বলি, পরবর্তীকালে তোমাদের আরও একটা এই পাস্ট প্রেজেন্ট নিয়ে একটা ক্লাস আমি করাবো, সেখানে তোমরা আস্তে আস্তে কিভাবে ইংরাজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরাজি করতে হয় এবং পাস্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় সেখানে শেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত রইল, নমস্কার।